হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রবিউল আওয়াল ইন্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই যে দেখছেন আমাদের পিছনে একটি মাড়াই কল আজকে ডেলিভারি হচ্ছে। আমাদের এই মাড়াই কলটি যাবে ঋষিকুল। আমাদের এক ভাই আছে, তার তিনার সাথে আপনাদের পরিচয় করাই। তিনি আমাদের এখান থেকে গত বছর একটি গাড়ি নিয়ে গিয়েছিল। গাড়িটি তিনি কিরকম সার্ভিস পেয়েছে তার মুখ থেকে শুনবো, এবং সার্ভিস পাওয়ার ভালো পাওয়ার জন্য তিনি তার আরেক ভাইয়ের জন্য গাড়ি একটি অর্ডার দিয়েছিলেন অনেকদিন আগে। তো গাড়িটা আজকে ডেলিভারি হচ্ছে, তো ভাইয়ের মুখ থেকে কিছু শুনি আমরা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনি তো গত সিজন আমার এখান থেকে একটা গাড়ি নিয়ে গেছিলেন, তাই না?
জি ভাই,
তো আপনি গাড়িটি ব্যবহার করে মানে কিরকম উপকৃত হয়েছেন বা গাড়িটি কিরকম, দর্শকের উদ্দেশ্যে বলেন।
গাড়ি আপনার নিয়ে গেছিলাম আমি এই গেল সেদিন, তার আগের সেদিনে মাশাল্লাহ ভালো। দশটা গাড়ির ভিতরে ওটা একটা গাড়ি গুনতে হবে সবার, মানে আমি যে এলাকায় যাই অন্য হপারের কোনো চান্স হয় না আপনার ঘর থেকে গাড়ি নিয়ে জানার পর ভাই। এই দেখা দেখি আমার এই যে স্বাস্থ্য ভাই, এই যে আমার ব্যবসা দেখার পর ওই আপনার ধরেন
গাড়ির সার্ভিস এবং রেজাল্ট ভালো, তার জন্য তিনি গাড়িটি আবার আবার নিলেন, এই তো।
জি ভাই জি।
তো দর্শকের উদ্দেশ্যে বলেন যে দর্শক কি আমাদের এখান থেকে গাড়ি নিতে যে টাকা পয়সা দিয়ে যে টাকা পয়সা মার যাবে বা গাড়ি পাবেন এরকম কোনো প্রতারণা আছে কিনা
না ভাই, আপনার এখানে আলহামদুলিল্লাহ ভালো, আপনার টাকা পয়সার কোনো মার যাওয়ার ভয় নাই, যে কোনো লোক বায়না করলে গাড়ি করতে পারবেন ইনশাল্লাহ। গাড়ির রেজাল্ট ভালো একশো একশো, এর কোনো ঘুপি চুপি নাই গাড়ির ভিতরে।
বলেন। তো যাই হোক, আমাদের এই গাড়িটি মাইক্রো গিয়ার লাগানো হয়েছে, প্লাস ফোল্ডিং আর চালনি সিস্টেম। এই গাড়িটিতে তিনটি আপডেট। এই আপডেট আমরাই প্রথম, কোথাও পাবেন কিনা জানি না, তো আমাদের কাছে এই আপডেট। তো এরকম যদি কারো গাড়ি প্রয়োজন হয় তো আমাদের এখানে আসতে পারেন। আমাদের কারখানায় আরো বেশ কয়েকটি গাড়ির কাজ চলতেছে। আমাদের এখানে ধান, গম, সরিষা, ভুট্টা ও ধানের আটি মাড়াই গাড়ি তৈরি করা হয়। তো কারো যদি গাড়ি প্রয়োজন হয় আমাদের এখানে আসবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য একটু দোয়া করবেন। আর আমাদের এই যে গাড়িওয়ালা ভাইটার জন্য একটু দোয়া করবেন, তিনি অনেক টাকা দিয়ে গাড়িটি ক্রয় করলো, তিনি যাতে গাড়িটি নিয়ে চালিয়ে স্বাবলম্বী হতে পারেন।
মিজানের মিজানের ভাই আপনার গাড়ির আপনার আমি নিয়ে গেছি, রেজাল্ট ভালো, এর কারণে ভাই আপনার খুশি।
সুখী।
হ্যাঁ, একটা মিষ্টির প্যাকেট এনেছে ভাই আপনার মিষ্টি দেওয়ার জন্য।
তাই তো এই যে ভাই, তিনি এই যে মানে কি বলবো, তিনি অত্যন্ত খুশি, কারণ গাড়িটিও তিনি পেলো এবং আমাদের গাড়ির সার্ভিস খুব ভালো, তার জন্য তিনি এই যে মিষ্টির প্যাকেট দেখতে পাচ্ছেন, গাড়িটি নিয়ে যাবে, তার জন্য আমাদের মানে সব দিক দিয়েই তিনি খুশি, এই জন্য আমাদের এক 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 কেজি মিষ্টি গিফট করলো।
হ্যাঁ।
তো যারা যারা মিষ্টি খাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে
মিষ্টি লোক ওখানে দৌড়েছিল গাড়ি ওখানে মিষ্টি।
ভাই।